বাঁশের গ্লাস।
বাসের গ্লাস মানুষের জনসেবার লেগে পাহাড়িরা এটা বানায় রাখছে, যাতে এটা দিয়ে আমাকে পানি খাইতে পারে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর গ্লাস।
খুব সুন্দর পানি।
হ্যাঁ, এই আমি খাচ্ছি পানি।
পিওর পানি,
পানি খাবো যান।
হ্যাঁ,
এখানে মনে হয় পানি রাখার গ্লাস থাকার কথা না,
গ্লাস থাকার কথা, কারণ এটা জনসেবার লেগে এই পানির জন্যটা এন আল্লাহর তরফ থেকে হয়েছে। এই যে পাহাড়িরা বাস ফালা রাখছে, প্যাক দিয়ে যেমন না যাইতে হয়, তাই আমরা এই বাসের উপর দিয়ে আস্তে আস্তে পানির দিকে অগ্রসর হচ্ছি।
এই বাঁশ ফালাই রাখছে। আচ্ছা, হ্যাঁ দেখি পানি।
দেখি সামনে কি পাওয়া যায়।
এইভাবে তো 24 ঘন্টা পড়তেই আছে পানি, তাই না? এখানে কি গ্লাসের ব্যবস্থা আছে?
এই যে গ্লাস, এই যে গ্লাস, এই যে গ্লাস, এই সেই গ্লাস, এই গ্লাস,
ওরে, একটু পরিষ্কার করে নেন।
এই সেই গ্লাস। যারা পানি খায় এই জায়গায় রাখে, কিন্তু দুষ্ট ছেলে পেলে আছে তো, এই কারণে এটা ফেলাই দিছে, তাই আমরা দিয়ে নিতেছি।
এই
হ্যাঁ,
পানিগুলা
শুধু পাহাড় গামা।
পাহাড় গেমে যে পানিগুলো আসতেছে সেই পানি এখান থেকে এটা দিয়া এই পানি আসতেছে এদিকে।
জি আল্লাহ,
আমরা অনেক ভিতরে গেছিলাম, দেখেন এখন চাঁদ উঠে গেছে, আকাশে রোদও আছে অবশ্য, পাশাপাশি চাঁদও উঠে গেছে।
এই যে পানির গ্লাস দিয়া আমরা বাসের গ্লাস, বাসের গ্লাস মানুষের জনসেবার লেগে পাহাড়িরা এটা বানায় রাখছে, যাতে এটা দিয়ে আমাকে পানি খাইতে পারে।
বাঁশের গ্লাস, হ্যাঁ
দেখেন কত সুন্দর গ্লাস।
খুব সুন্দর পানি।
হ্যাঁ, এই আমি খাচ্ছি পানি।
পিওর পানি।
তোমরা খাও। আল্লাহ,
এই চ্যানেল দিয়ে পাহাড়ি ঝর্ণার পানি, ঝিরির পানি একটু একটু করে নামে রাস্তার মাঝে। এটা আদিবাসী ভাইয়েরা করে রাখছে বা বোনেরা করে রাখছে। এই রাস্তা দিয়ে যাওয়ার টাইমে যার পানি পিপাসা লাগবে সেই খাবে, একরকম সবার জন্য উন্মুক্ত। আমার একটু দেন, আমি খাই।
এবার নেন।
এই পানি খেয়ে তো আমার পেট ভরলো না, পানি দেন।
পিওর পানি।
গ্লাসটা এই জায়গায় রেখে দিলাম। এই গ্লাসটা আমি এখানে রেখে দিছি, যে আসবে এখান থেকে গ্লাসটা নিয়ে এখান থেকে পানি খাবে। আমরা অবশেষে হাঁটতে হাঁটতে প্রচুর পিপাসা লাগছিল, যাওয়ার সময় অন্য এক জায়গা থেকে খাইছি। এখন অবশ্য এটা আরেকটা ভিন্ন একটি জায়গা, এখান থেকেও পানি খাইছি। তো এই যে এখানে বাঁশও দিয়ে রাখছে যাতায়াতের জন্য, ওই ঝর্ণার পানিটা এদিক দিয়ে যায়, এই কারণে কাদা হয়ে থাকে। তো আসলে এই পাহাড়ি মানুষগুলোর মন অনেকটাই ভালো। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ঠিক কতক্ষণ লাগবো যেতে যেতে বলা মুশকিল, 2-2.5 ঘন্টার উপরে লাগবে এখন আমাদের হাঁটতে। আমরা এ রাস্তা দিয়ে যাচ্ছি
এখনো চারদিকে পাহাড়।
পাহাড়ের ভিতরেই। আমি bangladesh এর আনাচে কানাচে একটু একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করতে আমার খুব ভালো লাগে। সেই শখের বসে একরকম আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরি। আমি জানি এই সমস্ত ভিডিও সবার ভালো লাগবে না, প্রাকৃতিক এবং অর্গানিক ভিডিও। তো যারা প্রকৃতিকে ভালোবাসেন, বা আমি তো ওইরকম বিনোদন দেই না বা দিতে পারি না, আমার ভিডিওগুলো ওরকম না। তবে যারা আসলেও প্রকৃতিকে ভালোবাসেন, আমার দেশটাকে ভালোবাসেন, প্লিজ দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
রাখবে, কিন্তু দুষ্ট ছেলে পেলে আছে তো, এই কারণে এটা ফেলাই দিচ্ছে, তাই আমরা দিয়ে নিতেছি।
আর আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
এই পানিগুলা শুধু পাহাড় গামা, পাহাড় গামে যে পানিগুলো আসতেছে সেই পানি জি।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখান থেকে এটা দিয়া এই পানি আসতেছে এদিকে।
আল্লাহ।